আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। black magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজ একটি আপনাদেরকে শশুর শাশুড়িকে বশীভূত করার একটি অত্যন্ত শক্তিশালী বশীকরণ বিদ্যা নিয়ে আসলাম। সারা জীবনের জন্য নিজের মেয়ে হিসাবে দেখবে। এই শ্বশুর শাশুড়িকে এমনভাবে বশ করবেন, কঠিনভাবে বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এমন একটি খুব সহজ এবং পাওয়ারফুল বিদ্যা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যদি প্রয়োজনীয় যে কোনো সমস্যা সমাধান করতে চান অথবা ব্যক্তিগত কাজ করাইতে চান, ইনশাল্লাহ স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, কল করবেন অথবা ইমো অ্যাড করে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে কাজ করে দিয়ে থাকি। যদি শশুর শাশুড়িকে বশীভূত করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমত একটা চড়ুই পাখি আপনাকে ধরে আনতে হবে। ওই তার রক্ত দ্বারা তার জবাই কইরা নকশাটি লিখিতে হবে শনিবার অথবা মঙ্গলবারের দিন। লিখার পরে নকশার নিচে শ্বশুর শাশুড়ির নাম অবশ্যই লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে অবশ্যই আপনি আপনার কিচ্ছু লিখতে হবে না, শুধু নিজের হাতে ব্যবহার করিবেন নকশাটি। 100% গ্যারান্টি দিলাম, সে বশীভূত থাকবে। কিন্তু সাবধান, অবশ্যই এই নকশাটি একটা মাদুলিতে ভরে অবশ্যই বাম হাতে ব্যবহার করতে হবে। যদি পারেন ওই তাবিজটা চুবিয়ে যদি খাওয়াইতে পারেন পানি, তাহলে অবশ্যই তারা বশীভূত থাকবে ইনশাল্লাহ। আমি সবাইকে অনুমতি দিলাম, আসন করে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। নকশা জাগ্রত করে নেবেন। ভালো থাকবেন। যদি কোনো কাজ করা লাগে, চালানি কাজ, মারণ, বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন, দেশ কিংবা দেশের বাহিরে থেকে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।